বিজেপির প্রাক্তন জেলা সভাপতি প্রয়াত রথীন্দ্র ভট্টাচার্যের ফাইবারের মূর্তি উন্মোচন হবে আগামী শুক্রবার। কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এদিন সকালে করিমগঞ্জ অনুকূল সাগরের পাশে আনুষ্ঠানিকভাবে মূর্তির উন্মোচন করবেন। এর জন্য প্রস্তুতি চলছে জোর কদমে। উল্লেখ্য, ফাইবারের মূর্তি 2021 সালে সম্পূর্ণ হয়, তবে বিভিন্ন কারণে তা উন্মোচন করা হয়নি। অবশেষে আগামী শুক্রবার মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করা হবে। ফলে সোমবার গভীর রাত পর্যন্ত চলে মূর্তির ফিনিশিং কাজ। কাজে হাত দিয়েছিলেন শিল্পালয়ের মৃৎশিল্পী সুজিত কুমার পাল। করিমগঞ্জ থেকে জুলি দাসের প্রতিবেদন, গণ আওয়াজ।